স্বপ্নদ্রষ্টা এবং মানুষের মাঝে, সমাজের মাঝে, দেশের মাঝে ইনসাফের প্রবক্তা জননেতা মহতারাম আমির জামাত ডাক্তার শফিকুর রহমান। আমি বিশ্বাস করি মহাপ্রধান মেহমান আজকে তার বক্তব্যে বিশেষ করে বাংলাদেশ সহ রংপুরের পিছিয়ে পড়া এলাকা হিসাবে বৈষম্যের ব্যাপারে, রংপুরের উন্নয়নের ব্যাপারে আমাদের জন্য বিশেষ বক্তব্য রাখবেন ইনশাআল্লাহ। আমি আবেদন জানাই, আসুন রংপুরকে বৈষম্য মুক্ত করার জন্য, তিস্তা মহাপরিকল্পনা বাস্তবায়নের জন্য এবং কর্মসংস্থান সৃষ্টি করে এখান থেকে স্বৈরাচারের দোসরদের উৎখাত করার জন্য আগামী বারো তারিখের ফেব্রুয়ারি নির্বাচনে দশ দলীয় ঐক্যের প্রার্থীদেরকে বিজয়ী করে আমরা নতুন রংপুর, নতুন বাংলাদেশ গড়ব ইনশাআল্লাহ। সবাইকে ধন্যবাদ। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জামায়াতে ইসলামী জিন্দাবাদ, দশ দলীয় ঐক্য জিন্দাবাদ।
নারায়ে তাকবীর। বেলাল ভাই, এগিয়ে চলো, আমরা আছি তোমার সাথে।